সত্য কথা বলো, এটা ভালো কাজ। আর যদি কোনো সময় মিথ্যা কথা কেউ বলে বা মিথ্যা কথা না বলার জন্য, এখন এই কথা, ঠিক আছে, কোনো সময় মিথ্যা কথা না বলার জন্য, যে মিথ্যা কথা বললে আসলে তোমার লাভ না ক্ষতি কারণে। মিথ্যা কথা হলো এটা মুখের বিষয়। এটা কিসের বিষয়? মুখের বিষয়। মুখের বিষয় কেমন? একজন কাফের, এই যে নবীজিকে না মাইনা যারা মনে করো কাফের হয়েছে, তাদের কিসের মাধ্যমে কাফের হয়েছে? মুখের কথার মাধ্যমে। কিসের মাধ্যমে? তারা মিথ্যা সাক্ষ্য দিত। কি সাক্ষ্য দিত? মিথ্যা। যেমন যেটা আল্লাহ সত্য এক, আল্লাহ যে সত্য হক, হক হইল সত্য হলো আল্লাহ এক, তাই না? আল্লাহর প্রেরিত রসুল হলো সর্বশেষ নবী এবং রসুল হলেন কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইটা কাফেররা মানত না, বিশ্বাস করত না, এটাকে মিথ্যা বলতো যে না আল্লাহর রসুল, তিনি আল্লাহর রসুল না, কোরআন আল্লাহর কালাম না, হ্যাঁ আল্লাহ এক না, নাউজুবিল্লাহ, এগুলা। তার মানে সে কাফের হওয়ার পিছনে কি আছে? মিথ্যা আছে। কি আছে? মিথ্যা আছে আর বিশ্বাস আছে। তো এই মিথ্যা, যেহেতু সে মিথ্যা বলতো, যার কারণে সে কি কাফের। না দুই রকমের হয়, কেউ আছে না যাই নাও যারা মিথ্যা বলে সেটাও তো কাফের হয়, আবার কেউ আছে না জানিও বিশ্বাস করে, মানে সত্যের বিপরীত বিশ্বাস করে, সেটাও মিথ্যা, তাই না? সেটাও কাফের হয়। কিন্তু আমাদের কথা হলো যে মিথ্যা বইলেও কাফের সাব্যস্ত হয়, তাই না? তো মিথ্যা যদি কেউ বলে তার অন্তর মরে যায়। কি মরে যায়? যে তোমরা যারা হাফেজ হও বা যে ছাত্ররা তলবে এলেম হয়, মাদ্রাসার তলবে এলেম, এদের তো অনেক দাম, তাই না? ফেরেশতারা হাঁটার সময়, তলবে এলেমরা হাঁটার সময় কি করে? পায়ের নিচে তাদের পাখনা বিছায় দেয়। কেমন সম্মান হইলে এরকম করে। তলবে এলেম শুধু তোমরা না, এই যেই অন্বেষণ, এলেম অন্বেষণ লাইনে এই কাজটা করে থাকে, ইলমে দিন ইলমে ওহী শিক্ষার কাজে থাকে, তাদের সবাই মানে তাদের সবাই তলবে এলেম, সেটা সে যে বয়সেরই হোক, ছোট বড় বৃদ্ধ সবাই। তো এই মিথ্যা মাধ্যমে কি হয়? অন্তর মরে যায়। তখন ওই ইলমে দিন শেখার জন্য যে অন্তরটা দরকার, সে অন্তরটা সে মিথ্যা বলার কারণে পায় না। তখন হয় কি, পড়তে যাওয়া পড়া ভালো লাগে না, বিরক্তি লাগে, অস্বস্তি বোধ হয়। তখন এই অস্বস্তি বোধ থেকে কি হয়? কোরআন শরীফের সাথে বেয়াদবি হয়। তখন বেয়াদবি হইলে কি হয়? আল্লাহর রহমত উঠে যায়, বুঝছো?
এই কথাগুলো মাথার মধ্যে আসছে, যার কারণে বইলা দিয়ে পরে আর মনে থাকলো না, বুঝা নাই? বা পরে আর ইচ্ছা করলে বলতে পারবো না। তাহলে মিথ্যার মাধ্যমে কি হইলো? মিথ্যার মাধ্যমে অন্তর, নুরানি অন্তরটা ফুইরা অন্ধকার হয়ে গেল, নাকি? আলোকিত অন্তরটা ফুইরা কি হয়ে গেল? অন্ধকার হয়ে গেছে। আর তুমি এখন আলোকিত অন্তরটা অন্ধকার হয়ে গেছে। আর অন্ধকার হওয়ার পরে কোরআন শরীফ পড়তে গেছো বা ইলমে দিন শিখতে গেছো, তখন আর উদাসীন উদাসীন ভাব। আর আল্লাহর কালাম বা ইলমে দিন শেখার ক্ষেত্রে কেউ যদি উদাসীন হয়, তখন একটা বেয়াদবিমূলক আচরণ হয় না? এই বেয়াদবিমূলক আচরণের কারণে আল্লাহর কালামের সাথে তখন আল্লাহর রহমত উঠে যায়, নাকি? এই দিক থেকে কিন্তু অনেক পোলাপান পড়ালেখা বরকত পায় না, হইতে পারে যে কোনো, এটা আমাদের পৃথিবীর সব জায়গার কথা বলতেছে, ঠিক আছে? যে মৌলিকভাবে একজন আর দুইজনের কথা না, মৌলিকভাবে অনেক পোলাপান দেখো না পড়া তৃপ্তি পায় না, পড়তে চায় না, আসতে চায় না, ভালো লাগে না, হ্যাঁ, জোর করে আনতে হয়। এদের মূল পিছনে সমস্যা এটাও হইতে পারে, আর অনেক থাকতে পারে, তো এটাও একটা কারণ, বুঝো নাই? মিথ্যা কথা বললে কখনো বিশ্বাস বিশ্বস্ত হয় না, সব সময় একটা অপমান অপন অপমানজনক একটা জিন্দিগি তৈরি হয়। কি অপমানজনক জিন্দিগি তৈরি হয়। হয়তো এখন একটা মিথ্যা বলে তুমি পার পেয়ে যাইতে পারতেছো, কিন্তু একটা সময় মিথ্যা বলতে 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 একটা সময় এমন পর্যায়ে মিথ্যা বলবা যেটা অপমান ছাড়া কোনো গতি নেই। কথা বোঝা নাই? তখন এই জিন্দিগির কি লাভ? আসলে একটা সত্য জিন্দিগির যে দাম, সেটা কিন্তু একটা মিথ্যা জিন্দিগি যারা পরিচালনা করে তারা বোঝে না। একটা সত্য জিন্দিগির বহু দাম। এই জন্য জীবনকে, জীবনে প্রতিজ্ঞাবদ্ধ হবা যে আমার জীবন যাইতে পারে, আমি মিথ্যা বলবো না। যত ভয় থাকুক, যত মানে একটা যত মানে ক্ষতির কারণ থাকুক, তারপরও মিথ্যা বলবো। মিথ্যা বললে কি হয়? নিজের মিথ্যা বললে নিজের জিন্দিগির আমল বরবাদ হয়ে যায়, নাকি? মিথ্যা কথায় কখনো উন্নতি হয় না, অবনতি হয়, চারিত্রিক উন্নতি হয় না। আর ওই যে বলে না, মিথ্যা কথা সকল পাপের মূল। মিথ্যা কথা কি? সকল পাপের মূল। যে মিথ্যা কথা বলতে পারে সে অন্য অনেক সৎ কাজই করতে পারে। আমি এখানে কাউকে ইন্ডিকেট করতেছি না যে তোমরা মিথ্যা কথা বলছো, ঠিক আছে? তোমাদের ওই যেটা বলছো সেটা প্রমাণিত হয়েছে না সত্য, ঠিক আছে? আমি মৌলিকভাবে আমার কথা আসছে তাই আমি বলে দিতেছি, ঠিক আছে? তাহলে মিথ্যা কখনোই কি করে না, উপকার করে না। মিথ্যা কখনোই উপকার করে না। মিথ্যার কারণে মানুষের জিন্দেগি উন্নতি হয় না, অবনতি হয়। তাহলে মিথ্যা কখনো বলা যাবে না। মিথ্যা নিজের আলোকিত জীবন ধ্বংস করে ফেলায়। মিথ্যা জীবনের কি করে? আলোকিত জীবন ধ্বংস করে। আর ওই যে মিথ্যায় মূল বিশ্বাস ভেঙে ফেলায়, সেটা তো আছেই। যেমন কারো কাছে তুমি, তোমার বাবার কাছে যখন তুমি মিথ্যা কোনো কিছু প্রমাণিত হবে কোনো দিন, তখন তোমার বাবা কিন্তু কোনোদিন তুমি সন্তান হওয়ার যাই হোক তোমাকে বিশ্বাস করবে না। তোমরা তিন ভাই থাকো বা পাঁচ ভাই থাকো, মনে করো তুমি একদিন মিথ্যা কথা বলছো, তখন তার একান্ত যেই বিশ্বস্তের যেই কাজ সেটা কিন্তু তোমার হাতে দিবে না, কারণ জানে যে আমার ছেলে মিথ্যা কথা বলে, অমুক ছেলে মিথ্যা কথা বলে। কথা বোঝা নাই? আর যদি তুমি বিশ্বস্ত থাকো তোমার বাবার কাছে, তোমার ওস্তাদের কাছে, তোমার সকলের কাছে যদি তুমি বিশ্বস্ত থাকো, তাহলে তোমার মানে জিন্দেগিটা একটি আলোকিত জিন্দেগি হবে, সম্মানের জিন্দেগি হবে। আমাদের নবীজি এতটা সম্মানের কেন? কাফের মুশরিকরাও যে নবীজিকে সম্মান করতো, কারণ কি? সত্যবাদী, আলামিন নাকি? তাহলে চিন্তা করো, সত্যের কারণেই কিন্তু আমাদের নবীর এতটা আরো মানে এতটা গ্রহণযোগ্যতা, এতটা আমাদের কাছে, এবং কাফের মুশরিকদের কাছেও তার সম্মান কতটা হাই, উচ্চ। অর্থাৎ শত্রুর কাছেও আমরা বুঝলাম আর কি, শত্রুর কাছেও সত্যবাদের দাম আছে। শত্রুর শত্রুর কাছেও কি নবীজির জিন্দেগি থেকে আমরা এটাই বুঝলাম যে শত্রুর কাছেও সত্যবাদের কি আছে, দাম আছে, মূল্যায়ন আছে। এই জন্য জীবন যাইতে পারে, কখনো কি করবো না, মিথ্যা কথা বলবো না। মিথ্যা বললে কি হয়? কেউ দেখুক আর না দেখুক, দেখে কে? আল্লাহ। আর এটার রোগ কিসের? অন্তরের। অন্তরের রোগ তোমাকে পুরা ছাই করবই। অন্তরের রোগ যেটা, সেটাতে তোমাকে পুরা ছাই করবই। অন্তরের রোগ, রোগগুলো কি কি? মিথ্যা কথা বলা, হিংসা করা, অহংকার করা, পরনিন্দা, গীবত, তাই না? মিথ্যা কথা বলা এটা অন্তর থেকেই আসে, আসে না? মিথ্যা কথা কখনো দেখা যায়? হ্যাঁ, প্রমাণ নেওয়া যায় সত্য মিথ্যা, তাই না? কিন্তু এমনিতে মূল বিষয়টা তো আসে ভিতর থেকে, সেটা বাস্তবে আবার প্রমাণিত হয়। কিন্তু যে মিথ্যা বলছে সে নিজে জানে যে আসলে আমি মিথ্যা বলছি, তাই না? এই জন্য কখনো মিথ্যা কথা বলবা না, মিথ্যার ধারে কাছেও থাকবা না। মিথ্যা মনে করবা যে আমার জিন্দেগি যদি আলোকিত করতে চাই তাহলে আমাকে মিথ্যা থেকে দূরে থাকতে হবে। কথা বুঝতে পারছো? এই যেইখানে যাও, যেই জিন্দেগিতে যাও, এই বয়সে, পরবর্তী বয়সে বা বৃদ্ধ বয়সে, যেখানেই থাকো, তোমার মিথ্যায় তোমাকে আলোকিত করবে না, সত্য তোমাকে উপরের দিকে টাইনা নিব, সম্মান বৃদ্ধি করবে। তাহলে মূল কথা হলো মিথ্যা তোমার সম্মান নষ্ট করব, অপমানের জিন্দেগি তৈরি করব, আর সত্য কি করব? তোমাকে সম্মানের জিন্দেগি দান করব, আর অপমান অপদস্থ এগুলা থেকে তোমাকে রেহাই দিবে, তাই না? বাঁচিয়ে রাখবে। এই জন্য আমরা সত্য কথা বলবো সবসময়, কি ঠিক আছে? ভয় থাকুক আর যতই ক্ষতি থাকুক তারপরেও সত্য কথা বলবো, নাকি? যতই ক্ষতি থাকুক তারপরেও সত্য কথা বলবো। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে যে না, আমরা আল্লাহ আমি যেন সত্যের পথে থাকি। মৌলিক দোয়া হইলো ওইটা, ওই যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, নামাজের ভিতরে তুমি খেয়াল করে পড়বা, দেখবা, তেলাওয়াত করবা, আল্লাহ তাআলা তোমাকে এই যে মৌলিক যে সমস্যাগুলো এগুলা থেকে দূরে রাখবে। এত টেনশনেরও কিছু নেই যে এইটা ওইটা এইরকম করে আমরা কেমনে ভরসা থাকবো, এত টেনশনের কিছু নেই। তুমি দোয়াটা, মূল দোয়াটা ঠিক মতো করো, আর হলো সুন্নতের পাবন্দি থাকো। আল্লাহ তাআলা দেখবো তোমার ভিতরে তোমার থেকে মিথ্যা দূর করে দিব, হিংসা দূর করে দিব, অহংকার দূরে দূর করে দিব। অহংকার কোনো সময় হইলেও আল্লাহ তওবা করার সুযোগ দেবে। হ্যাঁ, মিথ্যা কথা বললেও আবার তওবা করার সুযোগ দেবে। আবার এইটা ভাইব না যে আমি আল্লাহর কাছে মৌলিকভাবে দোয়া করবো আর মিথ্যা কথা বলবো, আল্লাহ আবার তওবা করার সুযোগ দিব। এই নিয়তে যদি থাকো তাহলে আসলে তওবা করার সুযোগ পাইবাও না। তার কারণ আগে তুমি নিয়ত করেই ফেলাইছো যে আমি মিথ্যা কথা বলবো, পরে যায় মাফ চাই নি। দ্বিতীয় নম্বর কথা হইলো যে আমরা যে একটু পরে বাইসে থাকবো এটার কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, এখন মিথ্যা কথা বলছি, পরে তওবা, মিথ্যা কথা বলার পরে যদি আমার তওবা করার সুযোগ নাইও নাই ভাই, হায়াত যদি এখানে শেষ হয়ে যায় তখন তো আল্লাহর কাছে ধরাই হয়ে গেছে নাকি? মাঝে মাঝে দেখা না মৃত্যু কত কাছে, এই যে সুন্দর হাইটে যাইতেছে, হঠাৎ করে একটা গাড়ি আসছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, মুহূর্তের মধ্যে শেষ। অথচ কোনো কল্পনা নাই, হাঁটতে বাসার থেকে বের হয়েছে কত স্বপ্ন নিয়ে, বাজার কর্ম, হ্যাঁ অনেক কিছু টাকা পয়সা পকেটে সব কিছু নিয়ে আসছে, কিন্তু এই মনে করো এক সেকেন্ড দুই সেকেন্ডের ব্যবধান আসছে, গাড়িটা পিছন থেকে আসছে, হুট করে ফিরে গেছে, সাথে সাথে জায়গায় শেষ, স্বপ্ন এখানে শেষ। অথচ কত স্বপ্ন নিয়ে আসছিল, তাই না? জিন্দিগির তো এইরকম গ্যারান্টি নেই কোনো। তুমি আমি বলতে পারি না যে একটু পরে কি আমি বাঁচবো কিনা, জানি? অতএব যেহেতু জানি না, সুন্দরভাবে থাকবা, মিথ্যার থেকে দূরে থাকবা, সত্যের পথে থাকবা সবসময়, ঠিক আছে? কোনো মিথ্যার আশ্রয় নেওয়া লাগে এরকম কোনো কাজের ধারে কাছেও যাবা না, ঠিক আছে? তবে মেইন কথা হলো যে এখানে তোমাদেরকে আমি ইন্ডিকেট করে বলি না, হ্যাঁ, যেহেতু কথাটা আসছে সেই কারণে আমার মনের ভিতরে আসছে, তার কারণে আমি তোমাদেরকে জানাইয়া দিছি তোমাদের উপকারের জন্য, ঠিক আছে? আর একটা হলো যারা এখানে অনুপস্থিত আছে তাদের, তোমরা যারা উপস্থিত হয়েছো তোমাদেরকে তো কিছু মূল্যবান জিনিস দিতে হবে, তাই না? মূল্যবান জিনিস এই একটা দিয়ে দিলাম। যারা আসে নাই তারা যে মাহরুম হয়েছে অনেক কিছু থেকে, এখানের কথা যদি তুমি ধারণ করতে পারো, যারা আসে নাই তারা হয়তো মনে করো ব্যর্থ, বুঝো নাই?
এই মূল সম্পদটা যদি তুমি ধরতে পারো, কথা বুঝতে পারছো, তাহলে এখানে উপস্থিত থাকা লাভ হইলো না ক্ষতি হলো? তো অনুপস্থিত থাকলে তোমার এই মূল্যবান জিনিসটা হয়তো এই কথাটা আমি কোনো সময় এই এই রকম করে আর বলতে পারবো কোনোদিনও না। এটা তো আর মুখস্থের জিনিস না যে আমি মুখস্থ করছি এখন পরবর্তীতে আবার ওই মুখস্থ জিনিসটা বলে দিব, আমি পারি না এরকম, বুঝো নাই? এখন আসছে মনের ভিতরে, আমি এখন বলে দিচ্ছি, এই হুবহু এই কথাটা আর কোনো বলা হবে না। তাহলে হইতে পারে এই কথাটা আমার জন্য উপকার হইতে পারে, তোমাদের জন্য উপকার হইতে পারে, তাই না? এই জন্য যারা অনুপস্থিত তারা মাহরুম হইল, তারা ক্ষতির গ্রস্ত কিনা জানি না, কিন্তু এখান থেকে কল্যাণটা গ্রহণ করতে পারলো না, কল্যাণের সুযোগ ছিল নাকি? আল্লাহ তাআলা আমাদেরকে সত্যের পক্ষে সত্য সবসময় বলা এবং সত্যের পক্ষে থাকা এবং জীবনের বাজি রেখে আমরা যেন সত্যের পথে থাকি থাকতে পারি, সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আল্লাহ।